নারায়ণগঞ্জের ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেন সদ্য যোগদানকৃত পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার। বিস্তারিত থাকছে নারায়ণগঞ্জ প্রতিনিধি আক্তার হোসেনের প্রতিবেদনে। সোমবার বেলা 11:30টায় পুলিশ সুপার কার্যালয়ের হলরুমে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় পুলিশ সুপার বলেন, আগে প্রয়োজন পুলিশের মনোবল বৃদ্ধি। নারায়ণগঞ্জে যানজট নিরসন ও মাদক নির্মূলের জন্য সাংবাদিকদের সহযোগিতা চান তিনি। তিনি আশ্বাস দেন, সাংবাদিকদের কাজে বাধা দেওয়া হবে না। সাংবাদিকদের নামে মিথ্যা অহেতুক মামলার বিষয় দেখবেন তিনি।
আমি নিজেই প্রথম দিন এসে যানজটে বসে আমি বললাম, এ কি, এ তো কোনো শহরের অবস্থা না। আমি সাথে সাথে সমস্ত অফিসার নিয়ে যেটা বললাম, আমি বসেছিলাম, আমি টিআইদের ডেকেছিলাম, তারাও একটা মানসিকভাবে খারাপ অবস্থায় ছিল। বাইরে আমি এখানে বলেছি আগে যানজট, আগে যেটা প্রথমে সমস্যা সেই সমস্যার সমাধান করতে হবে। আমরা যানজট নিরসনের জন্য দিয়েছি, পাশাপাশি যে ভলেন্টিয়ার দেওয়া যায় কিনা সেই ব্যাপারে আমরা কথা বলেছি। তার কারণ আমাদের তো মানে সবাই সহযোগিতা লাগবে, তাছাড়া তো আমরা পারবো না। আপনি যে পয়েন্টগুলো দিয়েছেন আমি নোট ডাউন করেছি, আরো ভবিষ্যতে আপনাদের ডাক দিয়ে আমরা শুনবো, সবার কথা শুনবো, সবাই মিলেই শহরটারে ভালো করবো এই আশা। দরজা খোলা থাকবে, আমাদের দরজা তো বন্ধ হয় না। থানার দরজা আর হাসপাতালের দরজা পৃথিবীতে কোথাও বন্ধ হয় না, কখনো থানা এবং হাসপাতালের দরজা বন্ধ হয় না, অন্য সব দরজা বন্ধ হয়, কিন্তু এই দুই দরজা বন্ধ হয় না। আপনারা বলছেন মাদকের ব্যাপারে, মাদকের ব্যাপারে জিরো টলারেন্স।